হ্যালো বন্ধুরা, welcome to my channel Koushik-world। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে একটু আমার একটু পদ্ম গাছের আর কোনো আপডেট দিই। অনেকদিন ধরে কোনো আপডেট দিইনি। এই দেখো না, রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাদের জলটা কি সুন্দর টলটলা হয়েছে, কি পরিষ্কার, মাটি অবধি দেখা যায়। আমার পদ্ম গাছের জল এরকমই থাকে সবসময়। আমি খুব যত্ন আর টেক কেয়ার করি। আর দেখো পদ্ম গাছে কতগুলো ফুল আসে, চার চারটে করি, আরও অনেক করি আছে। তারপরে চলে গেছে আমার পাখির বাড়িতে। পাখিগুলোকে খাবার দেওয়ার পর পাখিগুলো খুব শিকারি হয়ে গেছে। আমি যেই না সামনে যাই অমনি আমার দিকে চেয়ে চেয়ে থাকে। আর সত্যি পাখিগুলো না অনেক দিন হয়ে গেছে আমার এত ক্লোজ, আমার এদেরকে না দেখলে ভালোই লাগে না। তারপরে এই দেখুন আমার মাছ বাড়ি, আমি সব কিছুই পালি। মাছগুলো কত ছোট ছোট আর দিনে দিনে কত বড় হয়ে যাচ্ছে। তো এই দেখো, তারপরে এই দেখো আমি একটু ধনিয়া পাতাটা নিয়ে একটু ফটোশ্যুট করতেছিলাম, মানে কি একটু দেখছিলাম, খুব সুন্দর সিন। তারপর মা বললো কি একটু ভাজাটা নাড়তে, তাই আমি একটু নাড়ছিলাম। এটা কি বলো তো, জানলে কমেন্টে বলো, আলু ভাজা না কচু ভাজা, দুইটার মধ্যে একটা বলো। তারপর এদিকে প্রায় হবে সকালের খাওয়াটা। আর সকালে ভাজা ভুজাতেই খেতে ভালো লাগে, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা না আলু মাখা। আজকের ব্লগটা এই।